জাতীয় দলে আছেন রাকিব ফাহমিদুলরা, বয়সভিত্তিক দলে খেলার জন্য প্রস্তুত তানিল মোর্শেদ নেহানরা, ফারহানরা আছেন রাডারে। এর বাইরে তাসিন ও অমিতের মতো প্রতিভাবানদের বাংলাদেশের পাসপোর্ট হয়ে গেছে। সব মিলিয়ে উইংয়ে যেন ক্ষুরধার বাংলাদেশ। আগামীতে দীর্ঘদিন এই জায়গায় যেন নিশ্চিন্ত থাকতে পারবে বাংলাদেশ দল। উইংয়ে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফুটবলের সৌন্দর্য কি? বেশিরভাগের কাছে ফুটবলের সৌন্দর্য গতি, ড্রিবলিং স্কিল আর পায়ের ফুটওয়ার্ককে। মেসি, রোনালদো, নেইমার থেকে ভিনি, ইয়ামালদের এই প্রতিভা ও সৌন্দর্যের দিকে তাকিয়েই সবাই মুগ্ধ হয়েছেন। বিশ্ব ফুটবলের এত প্রতিভাবান উইঙ্গারদের দেখে দর্শকদের আফসোস হতো, শুধু বাইরের দেশেই কি থাকবে এমন উইঙ্গার, বাংলাদেশে কি মিলবে না এমন কিছু? ভক্তদের অপেক্ষা দিন শেষ হতে চলেছে। এবার বাংলাদেশেও উঠে আসছে প্রতিভাবান উইঙ্গার, যারা আগামী দিনের প্রতিপক্ষের জন্য হতে পারেন আতঙ্ক। সবচেয়ে দারুণ বিষয় হলো, শুধুমাত্র জাতীয় দল নয়, বয়সভিত্তিক দলও উইঙ্গার মিলেছে বাংলাদেশ দলের জন্য। জাতীয় দলে বাংলাদেশের লেফট উইঙ্গে খেলে থাকেন ফাহমিদুল ইসলাম। ইতালির চতুর্থ বিভাগ লিগে খেলা ফাহমিদুলকে নিয়ে নিঃসন্দেহেই কারো সন্দেহ নেই। এখনও উন্নতির জায়গা আছে বটে, তবে গতি, ড্রিবলিং এবং পাসিংয়ে ফাহমিদুল বেশ দক্ষ, তা বাংলাদেশের অধিকাংশ ফুটবল ফ্যানদেরই জানা। ফাহমিদুলদের থাকা মানে বাংলাদেশের আক্রমণে বাড়তি অস্ত্রযোগ হওয়া। রাইট উইঙ্গে রাকিব হোসেন বাংলাদেশের সেরা অ্যাটাকার। বসুন্ধরা কিংসে খেলা রাকিব আগে থেকে বাংলাদেশের সেরা উইঙ্গার, বাংলাদেশের সেরা গতিশীল খেলোয়াড়ও বটে তিনি। প্রতিপক্ষের কাউন্টারে নানা সময় রাকিব ভয় ধরিয়েছেন, তাই বর্তমানে ফাহমিদুল ও রাকিবকে উইংয়ে বেশ উঁচু কদর করাই যায় বাংলাদেশের প্রেক্ষাপটে। বয়সভিত্তিক দলে বাংলাদেশের হয়ে খেলতে এসেছেন তানিল শালিক ও আব্রাহাম ইসলাম। আব্রাহাম খেলেন অস্ট্রেলিয়ার প্রথম বিভাগ ক্লাবে। এর আগে বাংলাদেশের বয়সভিত্তিক দলও খেলেছেন তিনি। আগামী দিনেও দেখা যাবে এই তারকাকে। আর ইংল্যান্ডের তৃতীয় বিভাগ লিগের বয়সভিত্তিক দলে খেলেন তানিল শালিক। সেখানেও স্টিভেন্স এফসির যুব দলে তার পারফরমেন্স নজরকাড়া। খুব শীঘ্রই ডাক পাবেন স্টিভেন্স এফসির মূল দলেও। এ তারকা মাঠ মাতাবেন বাংলাদেশ যুব দলের হয়ে। দেশি ইয়ামাল হিসাবে খ্যাতি অর্জন করেছেন মোর্শেদ আলী। সাফের শিরোপা না জিতলেও সমর্থকদের মনে জায়গা করে নিয়েছেন অনূর্ধ্ব উনিশ দলের এই উইঙ্গার। গতি, ড্রিবলিং, ফিনিশিং সবখানেই মোর্শেদ অনন্য। আগামী দিনের অনূর্ধ্ব তেইশ দলে দেখা যাবে এই মোর্শেদকে। জাতীয় দলের দরজা আছে তার জন্য খোলাও। অপরদিকে এখনও বাংলাদেশের হয়ে খেলা ব্যাপারে না বললেও ফারহান আলী ওয়াহিদ আছেন রাডারেও। ফুলহার মতো ক্লাবের যুব দলে খেলে ফারহান বাংলাদেশেও হতে পারেন বড় পাওয়া। জাতীয় দল ও কাছাকাছি বয়সভিত্তিক দলে তো খেলোয়াড় আছেই, অন্যদিকে খেলোয়াড় আছে অনূর্ধ্ব সত্তর পর্যায়েও। সেখানে বড় দুই নাম অমিত হোসেন ও তাসিন। অমিত হোসেন খেলেন ইপিএল এর ক্লাব ফুলহামের একাডেমিতে, আর সুইডেনের অনূর্ধ্ব পনেরো দলে খেলেন তাসিন। বাংলাদেশের পাসপোর্টও করেছেন তিনি ইতিমধ্যে। এই দুইজন স্কিল দিয়ে এর মাঝে সবার নজর কেড়েছেন। আগামী দিনে এদের উপর বাজি রাখতে পারে।